আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার নানুর হাতের দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমেই এখানে যেটা দেখছেন এটা হচ্ছে কালো জিরা। আমি 2 টেবিল চামচ কালো জিরা একটু হালকা করে ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল, আর দিয়েছিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। এটা একটু করে ভেজে নেব। ভাজার পরে এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে আমি আবার একটু ভেজে নেব। এটা কষানো হয়ে গেল। এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিব যেটা আমি রান্না করছি। হ্যাঁ, আজকে আমি দুইটা রান্না শেয়ার করব। এর মধ্যে একটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি আর একটা হচ্ছে, এটা পরে বলছি। দিয়ে দিলাম আমার ধুয়ে রাখা কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো। এখন এটা হালকা করে ভেজে নিব। 1 চামচ পরিমাণে দিয়ে দিয়েছিলাম লবণ আর অল্প একটু পানি, ব্যাস হয়ে যাবে আমার মিষ্টি কুমড়া ভাজিটা। এভাবে কিন্তু আমার নানু রান্না করতো, আজকের জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। আর নামানোর আগে দিয়ে দিব ফ্রেশ কিছু ধনিয়া পাতা। হয়ে গেল খুবই সুস্বাদু এবং পুষ্টিকর মিষ্টি কুমড়া ভাজি। এখন আমি আমার সেকেন্ড রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, আর সেটাও কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার। চলেন দেখে নেই। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল গরম করে আদা রসুনের পেস্ট হালকা করে থেতো করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম 4টা পেঁয়াজ। এরপরে কিন্তু আমি ফালি করে আলু কেটে রেখেছিলাম। এই আলু দিয়ে আজকে আমি শিং মাছের ঝোল রান্না করব। আলুগুলো আমি এক এক করে দিয়ে একদম হালকা করে ভেজে নিব কিছুক্ষণ, যাতে আলুর যে একটা গন্ধ আছে এটা যাতে না আসে। হালকা কষানোর পরে দিয়ে দিয়েছিলাম 1 চামচ পরিমাণে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হালকা পরিমাণে জিরা গুঁড়া দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব কিছুক্ষণ। আসলে কষানোর উপরই ডিপেন্ড করে আপনার রান্নাটা কেমন হবে। দিয়ে দিয়েছিলাম 2টা ফ্রেশ কাঁচামরিচ। এখন ভেজে ভুজে আমি যে মাছগুলো কেটে রেখেছিলাম সেই মাছগুলো কিন্তু এক এক করে দিয়ে দিব। বলে রাখা ভালো, মাছগুলোর মধ্যে পেটে ছিল অনেক ডিম। শিং মাছের ডিম কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। শিং মাছগুলো এখানে পরিষ্কার করে নেওয়া হয়েছিল। তারপরে আমি এই যে সবগুলো শিং মাছ দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা শিং মাছের পেটের মধ্যে ডিম ছিল। এখন আমি উল্টো পাল্টো করে নিব কিছুক্ষণ। নানু যখন মাটির চুলায় এই রান্নাগুলো করে দিত, খেতে কিন্তু অসাধারণ লাগতো। আসলে নানুর হাতে সব রান্নাই কিন্তু অমৃত লাগে। আপনাদের কার কার ভালো লাগে? দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পানি। দেওয়ার পরে এটা এখন আমি সেদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করব, তাহলেই কিন্তু আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। এই যে আমি একটু ঢেকে দিয়েছিলাম, তারপরে তা ঢেকে দেওয়ার একটু পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে আমার কিন্তু সব রান্নাই খুব ভালো লাগে। আর ভেজে রাখা জিরাগুলো দিয়ে দিলাম উপর থেকে। এই তো আমার রান্না কিন্তু হয়ে যাচ্ছে। এখন কিছুক্ষণ অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত। এই রান্নাগুলো কিন্তু খুবই সিম্পল। আমি কিন্তু মশলা কম দিই, এই জন্য আমার তরকারিতে খুব বেশি মশলার কালারটা আসে না। আমার রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে আমার রান্না সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।